ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেন। কাবা যখন নির্মাণ হয়ে গেল, কাবার ওয়ালটা বুকের মধ্যে ধারণ করে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম যে দোয়া করলেন, দেখেন, প্রথম দোয়া করলেন, আয় আল্লাহ, আমি যে কাবা নির্মাণ করলাম যে জায়গায়, যে স্থানে, আয় আল্লাহ, এই জায়গা পুরাটা শহর বানিয়ে দাও এবং এই জায়গাটা আল্লাহ আপনি নিরাপদ নগরী বানিয়ে দেন। ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা মিনহুম বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। সূরা বাকারা আয়াত নাম্বার 126। আর আগের আয়াতটা কোন জায়গায় ছিল? সূরা হজ, শুধু 26, কেউ প্যাঁচ লাগাবেন না। আমার ভাইরা, রব্বুল আলামিন নিজে বলেন, এবং সেই সময়কে স্মরণ করো যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, এটাকে এক নিরাপদ নগরী বানিয়ে দাও এবং এর বাসিন্দাদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতে ঈমান আনবে তাদেরকে বিভিন্ন রকম ফল এবং রিজিক দ্বারা তাদেরকে ভরপুর করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কি এক দোয়া করলেন। কয়েকদিন আগে আমার কাছে রিপোর্ট আছে, বিশ্বের সবচাইতে 250-র উপরে রাষ্ট্রের ভিতরে সারা পৃথিবীর মধ্যে সবচাইতে খাবার অপচয় করে যে দেশ, সে দেশটার নাম সৌদি আরব। আমার কাছে রিপোর্ট আছে, সবচাইতে খাবার অপচয় করে যে দেশ, সেটা কোন দেশ? কিন্তু তেমন কোনো ফসল সেখানে নাই, কিন্তু খাবারের অভাব নাই। কার দোয়া? আল্লাহর দোয়া। দোয়া কার? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন সূরা বাকারা আয়াত নাম্বার 126, আল্লাহ বলেন এদেরকে বিভিন্ন রকম ফলে রিজিক দান করো, যাতে রিজিকের কোনো অভাব এদের ভিতরে কি না থাকে। কেন এ দোয়া করলেন? কারণ রিজিক তো পরের কথা, এক আসলি পানি মুখে দিবে এমন কোনো ব্যবস্থাই সে দেশে ছিল না। প্রমাণ নাই? প্রমাণ নাই? মা হাজেরা মনে নাই? সাফা এবং মারওয়া দুই পাহাড় কি করছেন? সাই করলেন। কেন করলেন? এক আসলি পানি, এক মুষ্টি পানি সন্তানের মুখে তুলে দিবে, নিজে খাবে, এমন কোনো ব্যবস্থা সে দেশে ছিল না। তাহলে কেমন স্থান ছিল?
সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পানির তৃষ্ণায় কাতর হয়ে পা দাফাচ্ছিল। মা সহ্য করতে না পেরে পাহাড়ের এ পাহাড় থেকে ওই পাহাড় পর্যন্ত দৌড়ানো শুরু করলো, যা আজও পর্যন্ত হাজী সাহেবরা দৌড়ায়, না হলে হজ পূর্ণ হয় না। তাহলে বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার আগ পর্যন্ত সে দেশে তেমন কোনো খাবার, এমনকি পানিটুকু ছিল না, তেমন ব্যবস্থা ছিল না। বণিকরা, ব্যবসায়ীরা আকাশের দিকে তাকিয়ে থাকতো, পাখিরা কোন দিকে উড়ে যায়, কারণ পানি যেই দিকে আছে পাখিরা সেই দিকে উড়াতো। ব্যবসায়ীরা সেই পাখিদের পিছে পিছে তারাও চলতো যে নিশ্চয় পাখিরা যেহেতু এই দিকে উড়াচ্ছে, পানি সেই দিকে আছে। তাহলে পানির খোঁজে তারা মাইলের পর মাইল, মাসের পর মাস তারা হাঁটছে, পানি পায় নাই। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করলেন? দোয়ার ফসলে আল্লাহ সর্বপ্রথম সে দেশে পানি দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আর আল্লাহ তাআলা বললেন, ইসমাইল তুমি পা দিয়ে একটু লাড়া দাও। ইসমাইল আলাইহিস সালামের পায়ের কত বরকত ছিল, পা দিয়ে শুধু জমিনের মধ্যে আঘাত করেছে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জমজম কূপ তৈরি করে দিয়েছেন। এই হলো নবী আর এই হলো নবীর ছেলে, কথা ঠিক কিনা? তাহলে এটা ছিল এক নাম্বার দোয়া। কি দোয়া? নিরাপদ নগরী বানাও। আর কি ছিল? এদেরকে ফল মূল দিয়ে, রিজিক দিয়ে ভরপুর করে দাও। আমার ভাইরা, দ্বিতীয় নাম্বারে কি দোয়া করলেন বলেছিলাম, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হলো না আওয়াজ? মাথা কারো নিচু থাকবে না, ডানে বামে দেখেন তো মাথা নিচু কেন? মাথা নিচু করলেই ঘুম আসবে। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরটাকে ওয়ালের মধ্যে বুকটা ঠেকায় দিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন। আল্লাহ নিজে বলেছেন, সেই সময়ের কথা চিন্তা করো যখন ইব্রাহিম বাইতুল্লাহর ভিত উঁচু করলেন, বাইতুল্লাহ উঁচু করলেন, ইসমাইল তার সাথে শরীক ছিল এবং তারা বলছিল, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ হতে এই সেবামূলক কাজটা আপনি কবুল করে নেন।
এই জন্য যখন কোনো ভালো কাজ আমরা করি, যে কোনো ভালো কাজ আপনি করেন, সাথে সাথে আপনি এ দোয়াটুকু করতে পারেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমি যে ভালো কাজটুকু করলাম বা আমার জীবনে যে ভালো কাজটুকু আছে তা আপনি কবুল করে নেন। তা আপনি কি করেন? একদল তো আছে শুধু আমাদেরকে বলে বেড়ায় দোয়া নাই, দোয়া নাই, দোয়া নাই, আছে না? তো এগুলো কি? এগুলো কি? বাপ বেটা কি করছে? বসেছিল, কথা বলেন। যতগুলো দোয়া করেছেন সবগুলো তো রব্বানা রব্বানা শব্দ বহু বচন রয়েছে, এক বচন দোয়া নয়। এক বচন দোয়া কয়েকটা করেছিলেন আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এক বচন করেছেন। কিন্তু বড় বড় নবীরা আমাদের রসুল এক বচনের দোয়া খুব কম করেছেন, বেশিরভাগ দোয়া করেছেন রব্বানা, যৌথভাবে দোয়া করেছেন। রব্বানার ব্যাখ্যা পড়ুন, কেন এত রব্বানা রব্বানা আসছে, রব্বানি কেন হলো না? আমার ভাইরা, এই নির্মাণ কাজটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এখান থেকে আমাদের শিক্ষা হলো, আপনি যে কোনো ভালো কাজ করেন না কেন, আপনি যদি একটা গরিবের হাতে, একটা অসহায়ের হাতে, একটা সাইলের হাতে যদি আপনি দুইটা টাকা উঠায়া দেন, আপনি অন্তর থেকে দোয়া করেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আয় আল্লাহ, এই সাহায্যটুকু আপনি আমার জন্য কবুল করে নেন। যে কোনো ক্ষেত্রে আপনি দোয়া করতেই থাকুন। দোয়ার এত গুরুত্ব, কোরআনুল কারিমে রব্বানা অনেকবার এসেছে, আসে নাই? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যত জায়গায় আছে দোয়া দেখবেন রব্বানা রব্বানা আছে না নাই? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। যত জায়গায় রব্বানা দোয়ার ক্ষেত্রে যত জায়গায় শব্দ এসেছে যৌথভাবে আমাদের জন্য, আমাদের জন্য, আমাদের জন্য, একটাও আমার জন্য না।
একটাও কি ব্যক্তিগত না, সবাইকে নিয়ে দোয়া আমাদের জন্য।